Hello friends, আমার কিচেনে আপনাদের স্বাগত। আজকে আমি এই video টাতে ভেজ চাওমিন বাড়িতে কিভাবে বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তবে দেরি না করে চলুন video টা শুরু করি। এখানে আমি একটা সসপ্যানে দেড় লিটার মতো পানি নিয়েছি। এতে আমি এক চা চামচ মতো নুন দিয়ে দিলাম। এতে আমি দু চামচের মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিলাম। আর এতে আমি লম্বা চাউমিন নিয়েছি, ওগুলো এইভাবে আমি দিয়ে দিয়েছি। এইভাবে দিয়ে দিলে ও আপনা আপনি নিচেই চলে যাবে, একে আর কোনো নাড়ার দরকার নাই। এইভাবে যত নিচে থেকে ফুটবে পানি তত ও নিচেই চলে যাবে চাউমিনগুলো। যখন চাউমিনগুলো সেভেন্টি পারসেন্ট হয়ে যাবে তখন আমি চাউমিনগুলোকে নামিয়ে নেব। এখানে প্রায় সেভেন্টি পারসেন্ট চাউমিনগুলো হয়ে গেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে চাউমিনগুলোকে ছেঁকে নেব। এখানে আমি চাউমিনগুলোকে খুব ভালোভাবে ছেঁকে নিয়েছি। এতে আমি সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি ঢেলে চাউমিনগুলোকে ভালোভাবে আমাকে ধুয়ে নিতে হবে। চিমটি করে চাউমিনগুলোকে এইভাবে একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিতে হবে। এতে আমি একটু তেল দিয়ে দেবো। ভালোভাবে একটু তেল দিয়ে এগুলোকে একটু নেড়ে আমি এইভাবেই কিছুক্ষণের জন্য ছেড়ে রেখে দেব। এখানে আমি একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে একটু টুকরো টুকরো করা আদা রসুন আমি এতে দিয়ে দিলাম। এতে একটা আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ এতে অ্যাড করে দেবো। এবার এখানে এবার আমি স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দেব। এখানে আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে নিয়েছি। এবার এতে আমি কিছু লম্বা লম্বা করে কেটে রাখা সবজি অ্যাড করব, যেমন গাজর আর বাঁধাকপি আর একটু ক্যাপসিকাম। আমি এটা লম্বা লম্বা করে কেটে রেখেছি, এগুলোতে অ্যাড করে দেবো। এতে একটু পানি দিয়ে আমি ভালোভাবে এগুলোকে একটু সেদ্ধ হওয়ার জন্য পাঁচ মিনিট রেখে দেবো একদম অল্প আঁচে। এখানে প্রায় সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি যে ছেঁকে রেখেছিলাম নুডলসগুলো সেগুলোতে দিয়ে দেব। এগুলো দিয়ে ভালোভাবে এইগুলো হালকা হাতে আমাদেরকে এইভাবে চিমটি করে নাড়িয়ে নাড়িয়ে এ করতে হবে, মিশিয়ে নিতে হবে সবজিগুলোর সাথে। এতে আমি এবার অ্যাড করে দেবো এক চা চামচ মতো ভিনেগার। এখানে এবার আমি দিয়ে দেবো এক চা চামচ মতো সয়া সস। এখানে এবার আমি দেবো এক চা চামচ মতো রেড চিলি সস। এখানে এবার এগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে, যেন চাউমিনের সাথে সব মিশে যায়। এইভাবে ভালোভাবে একটু মিশিয়ে নেব। একদম Chaumin রেডি হয়ে গেছে। এইভাবেই একবার সেম রেসিপি ফলো করে বাড়িতে চেষ্টা করে দেখবেন, দেখবেন খুব মজা লাগে খেতে। তবে যদি video টা ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না। video দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।